জীবনে সরি ভাই দেখি নাই সরি কি করলো মানুষ আছি দুই ঘন্টা আপনি একটা বেঁধ আমি বেয়া

এখান থেকে আজিমপুর কত দূরে তো মেলা দূর রাস্তা ঘরনের কাজ চলতেছে থ্যাংক ইউ ভাই যদি কোনোদিন আমি সামনে পাইছি একদম মৎস্য মৎস্য

এক চিন্তা রে সেই রকম আমাদের গ্রামে যত উৎসব অনুষ্ঠান যা কিছু হয় সব কিছুতে আমার ভান্ডিকে হায়ার করে নিয়ে দেয় টিভিতে খাবার পাঠিয়েছিস সেটা তো আমার পথে খুব সন্তুষ্ট কে সব খাবার চেটে ফোটে হে বলে কালকে থেকে দুইটা টিফিন দম রেডি করে নেবো তো হয়ে যাবে

দুপুরে লাঞ্চ আপনি নিয়ে আসবেন এই খাবারটাই নিয়ে আসবেন প্রতিদিন প্রতিদিন নিয়ে আসবেন ওদিন খাবার আসবে না দিন ফাইল সিন হবে না আপনার হাতে জাদু আছে ধন্যবাদ আপনি যখন বলছেন আর ঘুষ খাবেন কথা দিলাম